আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয় এ বিষয়ে প্রিয় শায়েখ মিজানুর রহমান আল আজহারি সাহেব তার আলোচনায় বলেছেন যে স্বপ্ন দেখলে যে চার শ্রেণী মানুষের কাছে বলবেন না। প্রথম শ্রেণী মানুষ হচ্ছে অমুসলিম, কখনো স্বপ্ন দেখে অমুসলিমের কাছে বলবেন না। তারপর হচ্ছে যে আপনার শত্রু, যে আপনার ভালো চায় না। তৃতীয় নাম্বার যার কাছে বলবেন না, যার দ্বীনি কোনো জ্ঞান নেই, যার ইসলামের প্রতি কোনো জ্ঞান নেই। চার নাম্বার হচ্ছে ইসলামিক জ্ঞান নাই এমন কোনো নারীর কাছে আপনার স্বপ্নের ব্যাখ্যা ভুলতে যাবেন না বা জানতে চাইবেন না, তাহলে তারা যে ব্যাখ্যা দেবে তাই প্রতিফলন ঘটবে। তো চলুন এখন জেনে নেওয়া যাক স্বপ্নে মিষ্টি দেখলে কি হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিষ্টি দেখেন তবে এর অর্থ ভালো এবং তার অবস্থান এবং তিনি যা দেখেছেন তার উপর ভিত্তি করে অনেক অভিব্যক্তি এবং ব্যাখ্যা রয়েছে। স্বপ্নে মিষ্টি খেতে দেখলে ধর্মের আন্তরিকতা এবং হৃদয় ও আত্মার পবিত্রতা নির্দেশ করে। এটি একজন ব্যক্তিকে মানুষের প্রতি সদয় এবং নম্র হতে উল্লেখ করতে পারে। যদি একজন ব্যক্তি স্বপ্নে প্রচুর মিষ্টি দেখেন তবে এটি ব্যক্তির বিশুদ্ধতা এবং অন্যদের সাথে বোঝার এবং সহযোগিতা করার ক্ষমতা নির্দেশ করে। যখন একজন ব্যক্তি স্বপ্নে মিষ্টি খায়, এটি তার অনেক কিছু অর্জন করার ক্ষমতা নির্দেশ করে যা সে দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছে। সে যা অর্জন করতে পারে তার জন্য সে নিজেকে গর্বিত এবং গর্বিত বোধ মনে করবে। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে মিষ্টি খাওয়ার সুখ এবং আনন্দের প্রতীক। স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে মিষ্টি খেতে দেখার অর্থ হল সে তার জীবনের সুখ এবং আনন্দের অনুভব করবে। স্বপ্নে অবিবাহিত মহিলা দেখে যে সে লোভের সাথে মিষ্টি খাচ্ছে, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে সে প্রেম খুঁজে পাবে এবং সে শীঘ্রই সে যাকে ভালোবাসে তার সাথে সংযুক্ত হবে এবং তার ভালোবাসা বিবাহের সাথে মুকুট পড়বে। স্বপ্নে একজন বিবাহিত মহিলা মিষ্টি উপভোগ করা দেখলে তার জীবন এবং তার পরিবারের লোকদের উপর বিজয়, আশীর্বাদ এবং মঙ্গল প্রতিফলন হয়। এটি বিবাহিত জীবনে সুখ, আনন্দ এবং স্মৃতিশীলতার লক্ষণ। যদি কোনো গর্ভবতী মহিলা দেখে যে তিনি স্বপ্নে মিষ্টি কিনছেন, এটি আনন্দ এবং তৃপ্তির ব্যাখ্যা হিসেবে বিবেচিত হতে পারে। এ ধরনের স্বপ্নের ইঙ্গিত করতে পারে যে মহিলা গর্ভাবস্থায় তৃপ্তি এবং সুখের অবস্থা অনুভব করবেন, তাই তিনি সুখ এবং স্থিতিশীলতার পূর্ণ ভবিষ্যতের আশা করতে পারেন। একজন গর্ভবতী মহিলা স্বপ্নে এক টুকরো মিশ্রি খেতে দেখলে তার একটি সুস্থ কন্যা সন্তান হবে। দর্শক, এ ছিল স্বপ্নে মিষ্টি খেতে দেখলে কি হয়। যদি কারো কোনো স্বপ্নের ব্যাখ্যার জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।